বের হও বাসা থেকে, বের হও। নির্লজ্জ কোথাকারে। আর ফার্দার যদি আমাদের বাসায় আসবেন না, দেখো ঘর ধাক্কা দিয়ে বের করে দিব। এই কি হয়েছে আপনার সমস্যা কি? দেখো তোরা নির্লজ্জ এখনো বাসা থেকে বের হচ্ছে না, বের হও।
হে ছোট লোকের বাচ্চা, তোরা দুই দিন পর পর আমার বাড়িতে কি কি রে, তখন আমার বাড়িতে সীমানা পাড়া দিতে না করছি? আহস তো এই বাসা ভিক্ষা নিতে লাজ শরম কোনো কিছু তো নাই।
এই তুমি শোনো তো, এই মেয়ে, তোমার কি লজ্জা শরম নাই? তোমার যে 100 বারে বাসায় আইতে মানা করছি, তুমি গ্রামে তোমার ভিক্ষা করতে, তুমি ঢাকা শহরে আসো।
মামা ভালোভাবে বাইরে বা না জুতাতে বাইরে বাইর করবো।
তুমি কি বলতেছো এসব?
এই কি বলবো আপনাদের? হ্যাঁ, আপনাদের তো জুতা দিয়ে বাইরানো উচিত। আপু দেখতো বাসা ছেঁড়া জুতা আছে কিনা। এই বের হও। উফ, দেরি হয়ে গেছে। আবার কে আসলো?
ভালো আছো মা?
আমাদের বাসায় কেন আসছেন?
আম্মুর সাথে দেখা করতে আসছি।
কি গন্ধ, মনে হয় ঠিক মতো গোসলও করে না। আম্মু আপনাদের সাথে দেখা করবো না, বের হন।
তোমার মামার সাথে এরকম ব্যবহার করছো?
এই চুপ থাকেন। মামার সাথে এরকম ব্যবহার করতেছেন কেন? আমার মুখে মুখে কথা বলতে আসছি।
তোমার মা আমি তোমার থেকে বয়স অনেক বড়।
এই আপনার কাছ থেকে কি আমার জ্ঞান নিতে হবে নাকি? বের হন বাসা থেকে, বের হন। উফ, মুখে থেকে কিরকম দুর্গন্ধ আসতেছে। আপনাদের বাসায় কি একটা ব্রাশ না, একটা ব্রাশ কেনার টাকা নাই? ছোট লোক। এই বের হন, বের হন বাসা থেকে, বের হন।
তোমার আম্মুকে ডাক দেন।
আপনারা বের হবেন? আম্মু,
আম্মুকে তো বন্ধ করে
কই না তো।
আসে এখানে বসে।
এ মুখ একটা লাগাও তো।
ভালো আছিস?
কি ব্যাপার মামা, তুমি এই বাসায় আসছো কেন?
দরকার এসছি।
হ, তোমার যে কি দরকার এটা আমি ভালো করে জানি। আসো তো দুই দিন পর পর ভিক্ষা নিতে, আমার আম্মুর কাছে হাত পাততে আইসো না? কি লেগে আসছো এই বাসা থেকে?
এইভাবে কথা বলস কেন?
কি গন্ধ, বাসাটা নোংরা বানায় লাইছে। বাইরাও বাসা থেকে, বাইরাও।
আমার গায়েতে গন্ধ করে।
না সেন্ট হয়, বাইরাও বাইরাও তো।
আমার লগে দেখা করে
ফকির নির্পুত, আবার আম্মুর লগে দেখা কইরা যামু। বেরোতে বলছি না।
এমন করস কেন?
কেমন করিস কেন? কি করবে
মামার সাথে কে এমন আচরণ করে?
কিসের মামা, তুমি ছোট লোক, আমার সত্যি কি অমন করে? বাইরাও।
তোকে একটু পয়সা হয়েছে দেখে তোরা আমগুলোকে এমন আচরণ কর।
ভাই এমন আচরণই করবো, পয়সা না থাকলে আর কোনো মানুষের কাতারে পড়ে না। যাও বেরো।
কি আবার হইব? তোমার এই ফকুন্নির বাড়িটা আবার আমাদের বাসায় আসছে।
কিসের মা চিল্লাচিল্লি করতেছো কে?
কি বলবো বাবা, মাথাটা এমনি গরম হয়ে রয়েছে, কথা বলবা না।
কি হয়েছে বলবি তো মা? কিসে?
জুনার একটা ফকিন্নি ভাই আছে না, আবার আমাদের বাসায় আসছে ভিক্ষা নিতে।
কোন রাইছে?
কোন ডাইবো জানো না, যে গ্রামে একটা থাকে ক্ষেত, সেটাই আসছে।
কি রে শয়তানের বাচ্চা, তোর ভাই আমাদের বাসায় কেন আসছে? কথা বলছ না কেন? কেন আসছে বল? এই তুই কি চাইতাছিস বুড়া বয়সে আমি তোর তালাক দেই?
আমি দেখতেছি এত উত্তেজিত হয়েও না, বুঝছো? ওই শয়তানের বাচ্চা আমি 100 দিন বলছি আমার বাসায় আসিস না, তাও গুইরে গেলে আমার বাসায় আসে।
মামা ভালোভাবে বাইরে বা না জুতাতে বাইরে বাইর করবো।
তুমি কি বলতেছো এসব?
এই কি বলবো আপনাদের, হ্যাঁ আপনাদের তো জুতা দিয়ে বাইরানো উচিত। আপু দেখতো বাসা ছেঁড়া জুতা আছে কিনা। এই বের হও, বের হও বাসা থেকে, বের হও, নির্লজ্জ কোথাকার। আর ফার্দার যদি আমাদের বাসায় আসবেন না, দেখবো ঘর ধাক্কা দিয়ে বের করে দিব। এই কি হয়েছে আপনার সমস্যা কি? দেখ কতটা নির্লজ্জ, এখনো বাসা থেকে বের হচ্ছে না, বের হও।
এই ফকিন্নির বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, তোরা দুই দিন পর পর আমার বাড়িতে কি? কি রে তখন আমার বাড়িতে দিস মানে পাড়া দিতে না করছি? আহস তো এই বাসা ভিক্ষা নিতে, লাজ শরম কোনো কিছু তো নাই।
এই তুমি শোনো তো, এই মেয়ে, তোমার কি লজ্জা শরম নাই? তোমার যে 100 বারের বাসায় আইতে মানা করছি, তুমি গ্রামে তোমার ভিক্ষা করতে, তুমি ঢাকা শহরে আসো। হ্যাঁ
আম্মু এগুলো আর বাসা থেকে বের করবা? বাসাটা পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে, থাকতে পারতেছি না।
তোমাদের বাসায় থাকতে আসেনি, তোমরা তো অনেক পয়সা আসছি, কাজে আসছি, তোর বাসায় খাইতে আসেনি। গ্রামে ওই যে আব্বা যে সম্পত্তি আছে না, ওই সম্পত্তিগুলি আমরা বিক্রি করছি, কইরা তোর যে অংশ ওই অংশের টাকা নিয়ে আসছি। এই যে এখানে 42 লাখ টাকা আছে। একটা কথা কি, তুই যখন ছোট ছিলি না, এই ভাই কিন্তু তোরে কোলে কাঁধে করে মানুষ করছে, পড়াশোনা করছে, শিক্ষিত হয়েছিস। কিন্তু ভাইয়ের সাথে বোন এমন আচরণ করে, আমার অবাক লাগে। এই যে শিল্পপতির মেয়েরা, তোমার বাপে আজকে যে পয়সার মালিক হয়েছে আমাদের কারণে হয়েছে। আমার আব্বা দিছে। আমার আব্বা যদি ব্যবসা করতে টাকা না দিত আজকে এই পর্যায়ে আসতে পারতো না।
আচ্ছা হয়েছে, যেই কাজে আসছো এটা তো হয়ে গেছে, এবার চলো আমরা যাই।
তোমাদের তো বয়স কম, আমাদের রক্তের সম্পর্ক ঠিকই আছে। তুই যেমন তোর মেয়ে রয়েছে এরকম। পয়সা হইলে মানুষের অহংকার হয়, পয়সা হইলে মানুষ বড় হয়ে যায় না, মানুষ বড় হয় তার আচরণে, ভালোবাসা।
তুই এমন আচরণ করবি, তোর মেয়ের এমন আচরণ করবি, এর থেকে কষ্ট আর কিছু নেই। আমরা গ্রাম থেকে আসছি, মানুষ বাসায় মেহমান আসলে গরিব হোক, ছোট লোক হোক, বড় লোক হোক, যেই আসুক না কেন, সুন্দর আচরণ করে।
ভাই আমার ভুল হয়ে গেছে।
এই যে শিল্পপতি জামাই, আপনারা রক্তের সম্পর্ক ছিন্ন করতে পারেন, আমরা পারি না। আমাদের গোষ্ঠীর ভিতরে কেউ কখনো রক্তের সম্পর্ক ছিন্ন করে নাই। আমাদের ফুফু আছে না, এই ফুফুদের সাথে এখন আমাদের সম্পর্ক আছে। আমার আব্বা এখনো ফুফুদের সাথে যোগাযোগ করে। আত্মীয় কি জানেন? আত্মীয় হচ্ছে পরিবারের মতো।
আসো তো সবসময় বোনের বাসা বসকা নিতে, কোনো সময় তো কোনো কিছু নিয়ে আসো না হাতে করে।
আপনার বাসা থেকে কোনোদিন 10 টাকা নেই,
হ্যাঁ,
জিজ্ঞেস করেন আপনার বউয়ের। আমরা এত গরিব হয়ে জানি, হ্যাঁ ঠিক আছে আমাদের পয়সা, তার মানে এটা না যে আপনার বাসায় এসে বছরকে বছর খাইতে বসে থাকবো। আপনার পুরো 14 খানদান নিয়ে যায় না আমাদের গ্রামের বাড়িতে, আপনাদের থেকে বেশি সম্মান দিব। টাকা মানুষকে বড় করে, কিন্তু অহংকার মানুষকে ধ্বংস করে। কিন্তু টাকা আছে বুঝে নিস। যদি আমাদের ভাইয়েদের মধ্যে শয়তানি থাকতো না, এই টাকাটা পৌঁছায় দিলাম না, আমরা খাইয়ে ফেলতাম। আমাদের বোন, সে আমাদেরকে ভালো না বাসুক,
বোনের হক তো না দিয়ে পারবা না, বোনের হক তো তোমাদের দিতে হবে। আর যেটা দেখতেছো না দিয়ে পারবা না, এই কারণে নিয়ে আসছো এখানে, ই হাসতে আসছো।
আমাদের লোভ নেই, আপনার মতো লোভই না আমরা।
এই
হইছে ডায়লগ দেওয়া শেষ হইছে, এখন বেরোন যান।
আরে যে অনেক পয়সা আর অনেক শিক্ষিত না, তোমার মায়ের জিজ্ঞেস করো, তোমার মামা আজকে থেকে 20 বছর আগে মাস্টার্স কমপ্লিট করছে। তোমাদের উপর আমার কোনো রাগ নেই, কারণ তোমরা ছোট, মেয়েদেরকে ভালো শিক্ষা দিচ্ছে, নাহলে বৃদ্ধ বয়সে চোখের পানি ফালাইতে
মা ওনাকে জ্ঞান দিতে মানা করবা? যত সব।
যায় তোমাদের বাড়িতে।
আচ্ছা চলো।
এই এগুলো নিয়ে ভিতর যা, এখানে আটকা দে।
উফ, আমার দমটা ফিরে আসলো, এতক্ষণ গন্ধে আমার নাকটা ফাইটা যেতেছিল।
ছোট লোকের বাচ্চা কোন।
এই তো এগুলো ঠিক আছে।
এখন তো আমার ভাইয়ের জাত গোষ্ঠী উদ্ধার করে দিছো, এখন আমি টাকা দিতে পারছো? তোমার কাছে বিয়ে বইয়ে কি আমি বিক্রি হয়ে গেছি যে তুমি যেমনি খুশি অমনি করবা? যতবার আমার বাইরে আসো অতবার তুমি আমার বাইরে অপমান করো।
তোর ভাই এলে তো বুসকা দিয়া দাস গাঠি।
তুমি দেখছো?
ও হনে কান্দো না করছে, হ্যাঁ? 2 টাকা ভাই দিয়ে গেছে, আমার মায়া লাগতেছে।
ও, যে সময় তোমার কিছু ছিল না ওই সময় তো আমার বাপ এই সব কিছু তোমার দিছে। এগুলো বানাইছো কার টাকা দিয়ে? আমার বাপের টাকা দিয়ে বানাইছো। আর এখন আমার ভাইয়েরা ভালো লাগে না, তাই না?
এই বাবা কি করছে? তোর কামড় দিছে?
এই তুমি আমার কামড় দিতে পারবা? হ্যাঁ, কামড় দিতে পারবা তুমি?
ও বাবা, 2 টাকা হাতে আইতে না আইতে যেন পাওয়ার বাইরে গেছে হ্যাঁ ফকির চার।
এই তুমি কি শিল্পপতির জাত? হ্যাঁ, বেশি কথা বলবা তোমার গাড়ুদের বাসাতে বের করবো। শয়তান জানি কোথায়।
থামলা কেন? ঝগড়া লাগো, আরো লাগো, আমরা দেখি মজাই তো পাইতাছি। চল।
উফ।